Fa. What do you mean by fa? We have discussed it earlier. You see, fa ya'budu. Fa means অতঃপর, দেন, দেন অর্থে ব্যবহার করে ফা। ফাল ইয়াবুদু, আবুদু ইয়াবুদু, ইয়া হলো তারা, ইয়া হলো সে, থার্ড পারসন সিঙ্গুলার। আর যখনই ভার্বের পরে থার্ড পারসন আসার পর যখন উ চলে আসবে বা উ না চলে আসলে তখন এটা প্লুরাল হয়ে যায়, তাহলে তারা হয়ে যায়। দেন তারা যেন ইবাদত করে, ও বুধু ইবাদত করে, তারা যেন ইবাদত, অর্থ কি হলো? ফা মিন্স অতঃপর, ইয়া হলো থার্ড পারসন সিঙ্গুলার এন্ড উ বুধু হলো প্লুরাল, উ হলো প্লুরাল, ভার্বের শেষে উ হয়েছে, উ বা উ না হলে প্লুরাল হয়। সো ইয়াবুদু অতঃপর তারা যেন ইবাদত করে, then they worship, because Allah have given their security to journey everywhere with proper security. তো এর শুকরিয়া স্বরূপ তো তাদের আল্লাহর দরবারে আল্লাহকে ইবাদত করা উচিত, এটা আল্লাহ বলছেন ফালি আবুদু, অথবা তারা যেন ইবাদত করে। কিসের ইবাদত করে? রব্বা, রব্বা, সে রবের ইবাদত করে। তাদেরকে এত বড় একটা ঘটনা থেকে বাঁচিয়েছে, হস্তি বাহিনী এসেছে, হস্তি বাহিনী আক্রমণ থেকে আল্লাহ তাদেরকে বাঁচিয়েছে, হস্তি বাহিনীকে ধ্বংস করেছে, এর প্রেক্ষিতে তাদের মান মর্যাদা বৃদ্ধি পেয়েছে এবং এই সুবাদে তারা দেশে বিদেশে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, কারণ সবাই তাদেরকে ভয় পায় যে খবরদার খবরদার, এদের উপর আক্রমণ করা যাবে না, এদের এইরকম পিছনে অনেক বড় ঘটনা রয়ে গেছে। এই সুবাদে আল্লাহ বলছে যে তাহলে তোমরা তোমার রবের ইবাদত করো। কিসের ইবাদত করো? হাজা, হাজা মিন্স this. আমরা বলি দেখেন দিস হলো হাজা, আর ইংলিশে যদি বলি দ্যাট ওই, আর যা লিখে মানে ওই, হাজা দিস, হাজাল বাইত, বাইত মানে ঘর, এই সে আল্লাহর ঘর, তারা যেন এই আল্লাহর ঘরের ইবাদত করে। কত সুন্দর কথা বলছেন, এই আল্লাহর ঘর মানে আমরা যেটা জানি কাবা ঘর। আর কি ধরা অর্থ দাঁড়ালো? Let them worship the Lord of this house. ফাল ইয়াবুদু রব্বা হাযাল বাইত, অতএব তারা যেন এই ঘরের, এই রবের ইবাদত, এই ঘরের রব, এই ঘরের যিনি রব, ঘরের রবের ইবাদত করে। সুবহানাল্লাহ। এই ঘরের ভিতরে কিন্তু অনেক মূর্তি রয়ে গেছে, মূর্তিগুলোর কথা বলেননি, এই ঘরের যে রব, সেই রবের ইবাদত করতে বলছে। সুবহানাল্লাহ। চিন্তা করতে হবে, এই ঘরের রব, কিন্তু তারা কিন্তু মূর্তি ইবাদত করতো। চলুন পরে।